আজকে মানে এই যে আছে না, কচুরি ভিতরে মানে সেই আর মানে লতির সাথে সামনে দিয়ে লতার সামনে এই যে চাপা বানাবো। চাপা নিলাম, গুঁড়া, হলুদ দিলাম খাওয়ার জন্য। এখানে একটু মাছ দিলাম। মাছটা দিলে মানে চাপাটা যেমন বেশি দিলে যেমন লাগবো, মাছটা দিলে তেমন চাপা চাপা লাগবো, বেশি চাপা কামড়ে পড়বে, ভালো লাগবো, এই জন্য। আমি আদা রসুন, এটা আদা রসুন, সরি, আদা না, রসুন পেঁয়াজ বাটা দিলাম। পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, লবণ দিলাম। এখন আমি সব মশলা দিয়ে দিলাম। আর যে মাছটা সিদ্ধ করে ভেঙে নিয়েছিলাম, ওই যে মশলা মানে একটা মরিচ আর হলুদ, বেশি করে মরিচ দিয়েছি। ভর্তা, চাপার ভর্তার মধ্যে তো মরিচ পরিমাণ বেশি দিতে হবে। এখন আমি লবণ দিয়েছি। এখন আমি কষাবো, পরে কচু ডোগাটা দিব। একটু কাঁচা রসুন দিচ্ছি। আমরা হলাম নেত্রকোনা, নেত্রকোনার ঐতিহ্য আছে চাপা শুটকি পছন্দ। আমরা নেত্রকোনা, বাংলাদেশ নেত্রকোনা থাকি, নেত্রকোনা শহরে। এই যে কচুটা এমন কচু যে কচুটা নতুন কচু বেরোইতেছে, এই কচু দিয়ে চাপা শুটকি দিয়ে রান্না করলে অনেক স্বাদ। চাপা শুটকি মানে চাপা দিয়ে ভাজি করলে। এখন আমি একটু নাড়ায় দিলাম, সিদ্ধ হইলে এমনি মানে কমে যাবে, সিদ্ধ হলে অল্প হয়ে যাবে। কচি, একদম কচি। এই ডোগা দিয়ে মানে ইলিশ মাছ মাথা দিয়ে রান্না করলেও ভালো লাগে। আজকে বলতেছি শুটকি দিয়ে করি, অনেকদিন হয়েছে, দেশে থাকতে খাইতাম, এখানে তো পাওয়া যায় না এই কচুর মাইনগুলা, এই জন্য ভর্তা খাবো। এই যে কচুটা মিশে গেছে, একদম কচি তো, কচু তো এমনিও নরম। তারপরে এটা হলো একদম নতুন মানে পাতাটা হইতাছে, কচুটা উঠতাছে সেইটা।
নাই, আরও হবে, এটা আরও মানে শুকাবে, পানি পানি রয়েছে, শুকনো শুকনো হবে, তেল উঠবে তখন অনেক স্বাদ রান্না। যে আমার চাপা ভর্তা হয়ে গেছে। কচুর কচি মাইন্ড বলে, মাইন দিয়া ঝোড়া পাকাইছি। কচুর কচি পাতা, কচি ডুগা দিয়া চাপা দিয়া ঝুরা বলে, চাপা ঝুরা মানে চাপা ভর্তা। যে আমার রান্না হয়ে গেছে, চূড়া হয়ে গেছে। এভাবে করে খাবেন, অনেক স্বাদ। কচুর মাইন পাতা দিয়ে, ছোটো ছোটো কচি পাতাটি দিয়ে এভাবে শুটকি চূড়া বানাবেন। আর নাহলে যে ইলিশ মাছের মাথা দিয়েও মজা লাগবে। আর একদিন ইলিশ মাছের মাথা দিয়ে পাবো।